বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর সবাই ভালো থেকো। বন্ধুরা, আজকে মালয়েশিয়ার আবার একটা নতুন ভিডিও দেখতেই পাচ্ছ। রাত্রির বেলা আজকে আমরা মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে সব ব্যাঙ ধরতে যাচ্ছি। আমার ইন্দোনেশিয়ার বন্ধু আছে, তিন বন্ধু আর আমি আজ রাত্রিবেলা মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে ব্যাঙ ধরতে যাচ্ছি। ওই ব্যাঙ ধরে আমরা তার পরের দিন বিকেলবেলা শোল মাছ ধরবো। কেন মালয়েশিয়ায় পাম বাগানের মধ্যে যেসব শোল মাছ থাকে ব্যাঙ দিয়ে ধরতে হয়। পাম বাগানে শোল মাছ ব্যাঙ খাই খুব, ওই জন্য আজকে রাত্রির বেলা পাম বাগানের মধ্যে ব্যাঙ খুঁজতে যাচ্ছি সব বন্ধুরা মিলে। তো তোমাদের দেখাবো কিভাবে ব্যাঙ ধরতে হয় পাম বাগানের মধ্যে থেকে। তা তোমরা যদি মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসো, তোমরাও যদি শোল মাছ ধরো, তোমরাও এইভাবে পাম বাগানতে ব্যাঙ ধরে তোমরাও শোল মাছ ধরতে পারবে। চলো বন্ধুরা, দেখা যাক কিভাবে ব্যাঙ ধরে আমার এই ইন্দোনেশিয়ার বন্ধুরা। আর এই যা দেখতে পাচ্ছ আমাদের ওয়ার্কশপ, এই ওয়ার্কশপের মধ্যে সব ট্র্যাক্টর ম্যাক্টর সব রাখায়। তো বন্ধুরা, মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে চলে আসলাম। দেখো
বন্ধুরা, দেখতে পাচ্ছ পাম বাগানের মধ্যে বলো আমরা দেখতে পাচ্ছ সব বাগান। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে সব পাম বাগানের মধ্যে ব্যাঙ খুঁজছে, এই যে সব ব্যাঙ ধরছে বন্ধুরা। এই যে এই বন্ধুদের বাড়ি সব ইন্দোনেশিয়াতে, দেখতে পাচ্ছ সব পাম বাগানের মধ্যে বলো। বন্ধুরা দেখতে পাচ্ছ সব ব্যাঙ ধরে ধরে এই বোতলের মধ্যে রাখছে। দেখতে পাচ্ছ সব বন্ধুরা ব্যাঙ ধরছে। হরি আপা চারি কেমন কাতা।
Kata, cari kata.
ও তো বন্ধুরা মালয়েশিয়াতে মালায়ু ভাষায়, মালয়েশিয়ার ভাষায় বলে ব্যাঙের বলে কাতা, তা কাতা খুঁজছে।
Mau tengok?
Tengok. দেখতে পাচ্ছ বন্ধুরা কত ব্যাঙ ধরেছে বোতলের মধ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ব্যাঙ ধরছে, এই ব্যাঙ।
Dapat dapat। ও বন্ধুরা দেখতে পাচ্ছ ব্যাঙ ধরার সিস্টেমটা দেখুন বন্ধুরা, কিভাবে ব্যাঙ ধরছে। আর এই ব্যাঙ দিয়ে এই বন্ধুদের কাছে শুনলাম যে শোল মাছ ধরবে এই ব্যাঙ ধরে। কেন মালয়েশিয়ায় শোল মাছ ধরে সব ব্যাঙ দিয়ে, ওই জন্যেই ব্যাঙ ধরছে আজকে রাত্রিবেলা, কালকে শোল মাছ ধরবে। তোমাদের দেখাবো অবশ্যই এই ব্যাঙ ধরে কিভাবে শোল মাছ ধরে তোমাদের দেখাবো অবশ্যই। তা বন্ধুরা আমাদের সব আমরা ব্যাঙ খুঁজতে এসেছিলাম, ব্যাঙ খোঁজা হয়ে গেল, ব্যাঙ ধরে রাখলাম। আর এই ব্যাঙ দিয়ে কালকে শোল মাছ এই বন্ধুরা ধরবে, তা তোমাদের দেখাবো যে ব্যাঙ দিয়ে কিভাবে শোল মাছ ধরে। আজকে রাত্রিবেলা ধরে রাখলো ব্যাঙ, কেন রাত্রির বেলা এই পাম বাগানের মধ্যে ব্যাঙ ধরতে সুবিধা, সব ঘাসের মধ্যে থাকে, দিনের বেলায় ধরতে খুব সমস্যা। ব্যাঙ দিনের বেলায় দেখা যায় না ভালো, রাত্রিবেলা সব ঘাসের মধ্যে থাকে, একটুখানি আমরা খুঁজলে। বন্ধুরা কালকে রাত্রিবেলা ব্যাঙ ধরে রেখেছিলাম, তা আজকে শোল মাছ ধরতে যাব। তা আমি কাজে গিয়েছিলাম, আমার সেই ইন্দোনেশিয়ার বন্ধুরা মাছ ধরতে চলে গেছে। তা আমি এখন মোটর সাইকেল নিয়ে যাব, গিয়ে তোমাদের দেখাবো কি মাছ ধরছে ওরা। আর এই বলো বন্ধুরা, আমরা মালয়েশিয়ায় যে রুমে থাকি, এই যে সেই রুম দেখতেই পাচ্ছ, এই রুমে আমাদের থাকি, এই যে আমাদের কোম্পানির রুম। আমি এই মোটর সাইকেল নিয়ে যাব মাছ ধরতে। এই যে মোটর সাইকেল, এই মোটর সাইকেল নিয়ে মাছ ধরতে যাব। বন্ধুরা এই যে গাড়ি বের করা হয়ে গেছে, মোটর সাইকেল নিয়ে এখন যাব আমার সেই ইন্দোনেশিয়ার বন্ধুরা যেখানে মাছ ধরছে। তা চলো বন্ধুরা দেখা যাক কি মাছ ধরছে ব্যাঙ দিয়ে, কি কি মাছ পাই তোমাদের দেখাবো। ব্যাঙ দিয়ে শোল মাছই ধরে, তা তোমাদের দেখাবো। চলো বন্ধুরা দেখা যাক।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সব মোটরসাইকেল রেখেছে আমার ইন্দোনেশিয়ার বন্ধুরা। সব এই পাম বাগানের মধ্যে একটা ডোবা আছে, পুকুর মতন আছে, ওখানে ব্যাঙ দিয়ে শোল মাছ ধরছে। তা তোমাদের দেখাবো কিভাবে শোল মাছ ধরে আর কটা মাছ পাই তোমাদের আজকে দেখাবো। তা দেখতে পাচ্ছ মালয়েশিয়ার পাম বাগানেই, এই পাম বাগানের মধ্যেই বলো মাছ ধরছে। দেখা যাক। তো দেখতে পাচ্ছ পাম বাগানের মধ্যে কত ঘাস হয়ে গেছে। এই যে এখানে দুই বন্ধু আছে ধরছে, আর এক বন্ধু কোথায় আছে দেখাবো। তিনজন এসছে মাছ ধরতে। বন্ধুরা দেখতেই পাচ্ছ কিভাবে ছিপ ফেলছে, এইভাবে শোল মাছ ধরছে। তা আমি আসতে লেট করে ফেলেছি, তা বলছে একটা শোল মাছ পেয়েছে, বড় শোল মাছ। তা তোমাদের দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ সব শোল মাছ ধরছে পাম বাগানের মধ্যে ছিপ দিয়ে। তা তোমাদের দেখাবো। একটা মাছ তো পেয়েছে, আমি আসতে লেট করে ফেলেছি, তোমাদের দেখাতে পারলাম না, একটু পরে তোমাদের দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় একটা শোল মাছ পেয়েছে, দেখো বন্ধুরা মালয়েশিয়ায় দেখো কিভাবে ব্যাঙ দিয়ে শোল মাছ ধরে, দেখতে পাচ্ছ এইভাবে মালয়েশিয়ায় শোল মাছ ধরে। বড়শিতে ব্যাঙ দিয়ে এইভাবে ছিপ ফেলে টানতে হয়, আর শোল মাছ এসেই ওই ব্যাঙ খেলেই বেঁধে যাবে। দেখতে পাচ্ছ এভাবে ছিপ ফেলতে হবে, ছিপ ফেলে এইভাবে টানতে হবে। বড়শির মাথায় ব্যাঙ আছে, আর শোল মাছ থাকলেই এসেই ধরবে ব্যাঙে আর টান দেবে, বেঁধে যাবে।
বন্ধুরা দেখতে পাচ্ছ বড়শিতে ব্যাঙ গেতাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ব্যাঙের পেটে বড়শি গেতাচ্ছে, গেতিয়ে ফেলবে। আর শোল মাছ খেলেই টান দেবে, বেঁধে যাবে। আমার এই সব বন্ধুদের বাড়ি সব ইন্দোনেশিয়াতে। সবাই মিলেমিশে আমরা আমাদের কোম্পানিতে কাজ করি। বন্ধুরা শোল মাছ দেখো, কত বড় শোল মাছ, পাম বাগানের মধ্যে থেকে বলে ধরা হয়েছে। দেখো বন্ধুরা, কালকে রাত্রিবেলা যে ব্যাঙ ধরেছি সেই ব্যাঙ দিয়ে শোল মাছ ধরেছে ইন্দোনেশিয়ার বন্ধুরা। দেখো কত বড় শোল মাছ, মালয়েশিয়ায় পাম বাগানের মধ্যে কত বড় বড় শোল মাছ দেখো। দেখো এখনো জ্যান্ত আছে। দেখো কত বড় সাইজ, 1 কিলো আছে মাছটা, শোল মাছটা 1 কিলো ওজন। বুঝছো কত বড় শোল মাছ, 1 কিলো ওজন আছে মাছটার। দেখো বন্ধুরা, এই একটা শোল মাছ পেয়েছে, এটা ছোট। দেখো, তাই ইন্দোনেশিয়ার বন্ধুরা এইভাবে মাছ ধরে ধরে একটা কাঠিতে এইভাবে গিতিয়ে রাখে, এইভাবে নিয়ে যায় রুমে। দেখতে পাচ্ছ কিভাবে গিতিয়ে রেখেছে মাছগুলো। আর বড় শোল মাছটা এখনো জ্যান্ত আছে বন্ধুরা, দুটো সবে পেয়েছে। বন্ধুরা আমাদের মাছ ধরা হয়ে গেল। আজকে তোমাদের দেখাতে পারলাম না মাছ ধরা বেশি, কেন দুটো মাছ পেয়েছে আমার এই বন্ধুরা। আয়ো তুঞ্জো আয়ো, Bang, ikan tunjuk bang.
Abang, ini ikan bang. Ada nampak kau.
এই দুটো পেয়েছে শোল মাছ আজকে। তা অন্য ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করব, কেন বন্ধুরা আগে চলে এসছে, আমি আসতে লেট করে ফেলেছি, ওই জন্য মাছ দুটো ধরা আমি দেখাতে পারলাম না, সরি বন্ধুরা।